Good afternoon, সবাইকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আমি এই মুহূর্তে নাগাল্যান্ডের রাজধানী কোহিমাতে আছি। আর এই মুহূর্তে যে জায়গাতে আছি বা যেই মোড়ে আছি দেখতে পাচ্ছ, এই যে সামনে মোড়, এই মোড়টার নাম হচ্ছে রাজু পয়েন্ট। তো আমি এখানে এসেছি, এখানকার যে সমস্ত রাস্তাঘাট, বিল্ডিং, দোকানপাট আর আমি নিজে দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি এখানকার রাস্তাঘাট কেমন, লোকজন কেমন, এখানকার বাজারঘাট কেমন। তো এখানে যে সমস্ত রাস্তার পাশে সবজি দোকান বসেছে দেখতে পাচ্ছ। এখন সময় হয়েছে সোয়া তিনটে, তিনটে পনেরো। তো এই সময়টাতে দেখতে পাচ্ছি বিভিন্ন বাজারঘাট বসে গেছে। তো নর্মালি আমাদের ওদিকে অনেক বেলাতে বাজারঘাট শুরু হয়, মানে অনেক বিকেলের পরে বা সন্ধ্যার শুরুতে। আর এখানে দেখতে পাচ্ছি বেশ তিনটের আগের থেকেই এখানে বাজারঘাট বসতে শুরু করে দেয়। আর এখানে দেখো পাহাড়ি যে সমস্ত সবজি বা ফল, এগুলো স্কোয়াশ বলে, এগুলো খেতে কেমন আমি জানি না, এটা কখনো খাইনি। শসা আছে, আর এই সমস্ত শসাগুলো দেখো পুরো হাইব্রিড, শশার মতো দেখতে, শশা কিনা জানি না। তো ভাবলাম ওই ভদ্রমহিলাকে জিজ্ঞাসা করবো, উনি চলে গেলেন। তো এখানেও বেশ কিছু সবজি টবজি দেখতে পাচ্ছি, পেঁয়াজ আছে, আদা আছে, কিছু শাকসবজি আছে, বেশ কিছু খাবার দাবার এখানে রেডিমেড পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছি, নুডলস বা চাউ। এখানে শেল রুটি আছে দেখতে পাচ্ছি। তো এখানে রোডের পাশে বিভিন্ন ধরনের খাবার দাবার দেখতে পাচ্ছি। ওয়াও, বেশ স্ট্রিট ফুড বলতে যেগুলো বোঝায়, লাইন দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে স্ট্রিট ফুড, দেখতে বেশ ভালো লাগছে একেবারে। ওরে বাবা রে, সসেজগুলো দেখো, দেখে কীরকম লাগছে এই সসেজটা দেখে। আর এইদিকে সবজির দোকানও দেখতে পাচ্ছি, এখানে গেঁড়িও বিক্রি করছেন, জ্যান্ত মাছও দেখতে পাচ্ছি একেবারে লাফালাফি করছে জলের মধ্যে। ওয়াও, এরকম জায়গায় পৌঁছালাম আমি, এলাম এদিক দিয়ে, ওদিকে ওপরে উঠে যাচ্ছে একটা রাস্তা, আবার এদিকেও একটা রাস্তা ওপরে উঠে যাচ্ছে। ওপরে উঠছে মানে একবারে অনেকটা ওপরে উঠে যাচ্ছে। আর ঠিক তার পাশে যে দৃশ্যপট, সেই দৃশ্যপটটা দেখো, তোমাদেরকে দেখায় কি অসাধারণ লাগছে। ও, ওপারে যে যাব, যাওয়ার কোনো জায়গা খুঁজে পাচ্ছি না।
আমি ওখান থেকে এলাম, বেশ অনেকটা হাঁটতে হলো। এর মাঝখানে ব্যারিকেড করে দিয়েছে যাতে এপারে কেউ না আসতে পারে। এখান থেকে দেখায় তোমাদেরকে, ওয়াও কি লাগছে এখান থেকে দেখো। ফুটপাথ দিয়ে সবাই হেঁটে আসছে, তার পাশে বড় বড় বিল্ডিং, নিচে বেশ কিছু টিনের চালা দেওয়া ঘর বাড়ি। এই বাড়িটার জানালার বাইরে দেখো যে ফুলের গাছ লাগিয়েছে, এটাও দেখতে বেশ অসাধারণ লাগছে। এরকম একটা রাস্তা, যে রাস্তার পাশে এরকমই টিনের টিন দিয়ে ঘেরা বা ওপরেও টিনের চালা বাড়ি দেখতে পাচ্ছি। আর তার পাশ দিয়ে এরকম নিচে নেমে যাচ্ছে একটা রাস্তা, জানি না কোথায় যাচ্ছে। তো তারপরও আমি একটু ভাবলাম ঘুরে আসি, এদিকে কি আছে বা কোথায় যাচ্ছে একটু দেখে আসি। আর এখানকার ঘর বাড়িগুলো দেখো, এই ঘরটা, ঘর যে দরজা এরকম হেলে গেছে, এদিকে বাঁদিকে হেলেছে প্লাস পেছনেও হেলেছে। তো তার মানে এই বাড়িটা অনেক রিস্ক বলে মনে হয়। জানি না এরা ভয় টয় পায় কি না। কাঠের বাড়ি, এটার আবার কাঠ দিয়ে ঘেরা আছে, ওপরে টিনের চালা। এখানে দেখো ওই যে ওপর থেকে নামলাম, নামতে নামতে এতটা নিচে নেমে পড়লাম। আর এখানকার ঘর বাড়ি আচ্ছা, এগুলো দোকান। হ্যাঁ, দোকান বলতে ভেতরে বসে দারু খাচ্ছে বলে মনে হলো আমার। এই পাশের যে বাড়ি, বাড়ির নিচে বেশ কিছু খরগোশ দেখতে পাচ্ছি। সাইজ দেখো, বেশ বড় বড় সাইজের খরগোশ এখানে। বা অনেকগুলো আছে, বেশ অনেকগুলো খরগোশ, প্রায় চোদ্দো পনেরোটার আশেপাশে এখানে খরগোশ। আর এই বাড়ির সামনে বিভিন্ন গাছগাছালি দিয়ে ঘেরা, মানে টবের মধ্যে গাছগাছালি লাগিয়েছে। বেশ শৌখিন মানুষ ওই বাড়ির মানুষ। আমার বাঁদিকে যে সমস্ত বসতি টাইপের বাড়ি দেখতে পাচ্ছ, মানে এই সমস্ত ছোট ছোট বাড়িতে নামতে গেলে দেখো কাঠের সিঁড়ি করা আছে এইভাবে। এখানে সব আলাদা আলাদা ঘরে যাওয়ার জন্য দেখো কাঠের সিঁড়ি, এখানে একটা আছে, ইভেন এদিকেও একটা আছে দেখতে পাচ্ছি। তো খুব রিস্কি এখান থেকে ওঠানামা করাটা। এখানে দেখো কি অবস্থা। তো এটা দেখে ভাবলাম তোমাদেরকে একটু দেখায়। ও এখান থেকে দেখো, আমার সামনে দেখো এই বাড়ি, তার পাশে মানে আশেপাশের পেছনে সমস্ত বাড়ি, তার পেছনে ওই যে দূরে পাহাড়, পাহাড়ের উপরে ধোঁয়া বা মেঘ উড়ে বেড়াচ্ছে, অসাধারণ লাগছে। আর আমি এরকম একটা রাস্তা দিয়ে হেঁটেই যাচ্ছি, মানে নেমেই যাচ্ছি, অনেকটা নেমে গেছি কিন্তু এখান থেকে আমি অনেকটা নেমে গেছি। তো নামতে আমার সুবিধা হচ্ছে, বেশি কষ্ট হচ্ছে না, তাই নেমে যাচ্ছি। তো যখন আমি উঠবো এখান দিয়ে, তো আমার পা হাত পা কোমর পিঠ সব ব্যথা হয়ে যাবে যা দেখে মনে হচ্ছে, কেন শর্টকাট কোনো ওয়ে নেই। এই নেমেই যাচ্ছি, কোথায় নামছি জানি না, দেখতে ভালো লাগছে তাই নেমে যাচ্ছি। ওয়াও, এখান থেকে ভিউটা দেখো, অসাধারণ লাগছে এখান থেকে ভিউ। অ্যাকচুয়ালি আমি না ওই যে দূরে কিছু রাইস ফিল্ড আছে, মানে ধানের ক্ষেত আছে, ধান চাষ হয়েছে, ওখানে যেতে চাইছিলাম। ওখানে গেলে তোমাদেরকে দেখাতে পারতাম যে ওখানে কেমন করে এখানকার মানুষজন, মানে নাগাল্যান্ডের এই কোহিমার মানুষজন ধান চাষ করে থাকে। ওটা আমি দেখেছিলাম যখন আমি বাসে করে এই কোহিমাতে আসছিলাম, আর তখন দেখেছিলাম। তো দেখে মনে হচ্ছে জাস্ট ওপারেই, কিন্তু ওখানে যেতে গেলে কোথা দিয়ে যেতে হবে আমি জানি না। আর পাশে দুই ছুটকি। Hello, hi, what is your name?
My name is Ashili.
Sorry, Sija, and you?
Siya Siya Ashili.
Aishili.
Hmm.
Okay, how are you? Fine, you good?
Yeah.
Good, okay, thank you.
Yeah.
<laughs> দুজনকে দেখো খুব কিউট লাগছে দুজনকে। Wow, thank you. <laughs> হাসিগুলো খুব সুন্দর। এই ম্যাডামকে দেখছিলাম ওখানে কিছু বিক্রি করছিলেন। तो आप कहाँ के रहने वाले हैं?
Kohima.
Kohima. अभी तो इधर फिलहाल रह रहे हैं, लेकिन आप कहाँ से आए हैं कोहिमा? कोहिमा में
Uh, मैं Tuensang से।
डूसंग से। आप क्या करते हैं?
I'm a student.
Student. Which class?
Twelve.
Sorry, twelve.
Twelve. Yeah.
আচ্ছা, তো এই ম্যাডামকে আমি জিজ্ঞাসা করছিলাম যে সামনে দূরে যে রাইস ফিল্ড আছে ওখানে যেতে চাইছিলাম, তো ওখানে কীভাবে যেতে হবে। ইভেন উনি নিজেও জানে না ওখানে কীভাবে যেতে হয়। You did not go there?
Uh, never.
Never.
Yeah.
What is your name?
My name uh, Arila.
Arila.
Yeah.
Okay, thank you Arila. নিচ দিয়ে গাড়িগুলো উঠছে দেখো। তো অনেক পাওয়ার দরকার পড়ে এই সমস্ত পাহাড়ি অঞ্চলের গাড়ি ড্রাইভ করাও খুবই চাপের। ইভেন যে গাড়িটাকে বা যে গাড়িটিকে ড্রাইভ করা হচ্ছে সেই গাড়িরও অনেক পাওয়ার দরকার। পাওয়ার ছাড়া এই সমস্ত জায়গা দিয়ে গাড়ি ওঠানো খুবই দুষ্কর। এই দেখো, আমার সামনে এখানকার রাস্তাটা দেখো কত উঁচু থেকে নামছে, নেমে একেবারে ঢালু হয়ে গেল। ঢালুর সাথে সাথে বেশ অনেকটা বাঁক, মানে রিস্ক, মানে রিস্কের কোনো শেষ নাই এদিকের রাস্তাঘাট। ওয়াও, ডান দিকে দেখো কতটা নিচে নেমে গেছে, আবার বাঁ দিকে দেখো কতটা ওপরে উঠতে হচ্ছে। আর এই সমস্ত লোড গাড়ি অনেক রিস্ক চালানো, আর বিশেষ করে বর্ষার সময় যখন বৃষ্টি হবে অনবরত, তখন কিন্তু ওপর থেকে গাড়ি স্কিড করতে করতে ব্যাকে চলে আসতে পারে। জানি না এরকম হয় কি না, বাট হতে পারে। আমি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ওপরে আর নিচে গাড়ি ওঠা আর নামা দেখছিলাম প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আফসোস করছি, যদি ওই যে দূরে ওই পাহাড়ের ঢালে ওখানে যদি যেতে পারতাম, ওখানে কিছু ধান চাষ হয়েছে, কীভাবে হয়েছে সেটা তোমাদের দেখাতে পারতাম, ইভেন আমি নিজেও দেখতাম। দেখার ইচ্ছে খুব, এই জন্য বেশ খুব সুন্দর সাজানো গুছিয়ে মাঠ তৈরি করা, আর সেখানেই চাষটা করেছে করেছেন আর কি এখানকার চাষি বা এখানকার মানুষ। আর এখান থেকে কি অসাধারণ একটা মুহূর্ত আমি স্পেন্ড করছি একা একা, ভাষায় প্রকাশ করতে পারবো না, এক অসাধারণ মুহূর্ত একা একা স্পেন্ড করছি আমি। যাই হোক, আমি যেখান থেকে এখানে নেমেছি এখান থেকে উঠতে গেলে না হলে আধা ঘন্টারও বেশি আমাকে হাঁটতে হবে এই চড়াইয়ের মধ্যে, তো আর বেশি দেরি করে লাভ নাই, এখান থেকে হাঁটতে হাঁটা লাগায় ওপরের দিকে। নিচ দিয়ে উঠতে আমার পুরো ফেটে গেছে, পা প্লাস থাই পুরো ব্যথা হয়ে গেছে, মানে হাঁটু আর থাই। আমি এখন যে হাঁটছি মনে হচ্ছে উল্টে পড়ে যাবো, এরকমই মনে হচ্ছে। ওরে বাবা রে, পাড়ে হাঁটা এতটা চাপের। ওফ, এখানেও বেশ কিছু ব্যাঙ লাফাচ্ছে এখানে। ওয়াও, সাথে সাথে সবজিও আছে, বিভিন্ন ধরনের শাক সবজি, একেবারে সবুজ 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 হচ্ছে, ফল ফল করছে। Sorry sorry Hindi English क्या बोल रहे हैं इन्हें? আচ্ছা মালুম নেই है। তো অ্যাকচুয়ালি সম্ভবত উনি এটাই বলতে চাইছেন যে ফটো কেন করছো, এটাই মনে হলো। আমি এক্স্যাক্ট জানি না যে এটাই বলছে কি না। এই এই নিকাল গিয়া নিকাল গিয়া, হ্যাঁ দেখো ব্যাংক লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে বাইরে।
ব্যাঙ লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে, বেকার কোনো কাজ নেই, শুধু হেঁটে বেড়াচ্ছি সামনে আর পেছনে। এখানে ব্যাঙের সাইজ দেখো কত বড় বড়। এখানেও ব্যাঙ দেখতে পাচ্ছি বেশ বড় বড় সাইজের। এখানে আবার কুকুরের মাংস বিক্রি হচ্ছে এখানে। এই মোড়টা বেশ বড় সড়ো একটা মোড় দেখতে পাচ্ছি। এদিকে ডান দিকে গাড়ির লাইন পড়ে গেছে, আমার বাঁ দিকে এদিকেও দেখো প্রচুর লম্বা গাড়ির লাইন, ইভেন আমার সামনেও। এটা হচ্ছে কোহিমা এও বাপটিস্ট চার্চ, বেশ বড় সড়ো একটা বিল্ডিং, আর চার্চ বন্ধ। আমি কখনো কোনো চার্চের ভেতরে ঢুকিনি, তো খোলা থাকলে ঢোকার ট্রাই করতাম, মানে ঢোকার চেষ্টা করতাম আর কি, তো নেই, যার জন্য দেখতে এলাম। আমার সামনে যে দৃশ্য, যে ভিউ, অসাধারণ লাগছে। আমি এই মুহূর্তে আমার হোটেলের ব্যালকনিতে এসে দাঁড়িয়েছি, আর সামনে ঠিক এরকম একটা ভিউ দেখতে পাচ্ছি। দেখো পাহাড়ের একেবারে মাথার দিকে রোদের আলো এসে পড়েছে, সূর্যের আলো এসে পড়েছে, আর কিছুটা অংশ ছাওয়া। সেই আধো আলো আধো ছাওয়া, সেটাই আরও বেশি বেশি মায়াবী করে তুলেছে আমার সামনের পাহাড়টাকে। অসাধারণ লাগছে কিন্তু, ওয়াও। আমি রুমের মধ্যে বসে আছি আর এই জানলা দিয়ে বাইরে দেখছিলাম, আর ওই যে দূরে নিচে দুটো ভাই, দুই ভাই ওখানে খেলছে, আরও একজন ছিল, তো আমার হাতে ক্যামেরা দেখে দৌড়ে পালিয়ে গেল। তো আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম আমি আসবো, বললো আসো আসো খেলবো। তো আমি দেখি নিচে যাওয়ার চেষ্টা করি, ওদের কাছে একটু গিয়ে একটু বকবক করে আসি। তো ভাইয়েরা ওখানেই বসে গল্প করছে আর খেলছে। দেখো এখান থেকে আরও কতটা নামতে হবে। আমি এলাম অনেকটা উঁচু থেকে, বাঁদিকে অনেকটা নিচে নেমে যাচ্ছে, ইভেন এদিকেও একটা রাস্তা চলে যাচ্ছে, রাস্তা না এটা একটা বাড়ির রাস্তা দেখতে পাচ্ছি। আর এই ভাইরা এখানে বসে বসে খেলছে। What is your name? Sorry,
Lobo.
Spelling?
V I L O B O.
আচ্ছা আচ্ছা, which class?
Class three.
Three. আচ্ছা আচ্ছা, ওর নাম হচ্ছে ভিলবো, ও ক্লাস থ্রিতে পড়ে। তো ওরা তিন চারজন মিলে এখানে বসে খেলছিল। আর আমি যে রুমে আছি, ওই যে দেখতে পাচ্ছ একটা জানলা খোলা আছে, ওখানে বসে বসে দেখছিলাম। তো এই ভাইয়েরা এখানে বসে বসে খেলছিল। তো why he running?
I don't know.
হ্যাঁ,
I don't know.
তো এদের সাথে আরেক এর বন্ধু ছিল, সে আমায় দেখে দিয়ে দৌড়, মানে অ্যাকচুয়ালি আমায় দেখে দৌড়ায় দৌড়ায়নি, ক্যামেরা দেখে পালিয়ে গেছে। ওর নাম হচ্ছে Manish.
Monish, Monish.
Manish Manish, which class you study?
Nine.
Nine. আচ্ছা, মনীষ হচ্ছে ক্লাস নাইনে পড়ে। Your brother?
No, just friends type.
আচ্ছা আচ্ছা, নেবার।
Yeah, yeah, type, type.
আচ্ছা আচ্ছা, এরা হচ্ছে পাশাপাশি প্রতিবেশী। ক্লাস থ্রিতে পড়ে ভিলবো ভিলবো অ্যান্ড ক্লাস নাইনে পড়ে মনীষ। Your home না your friend's home?
My friend's home.
Where is your home?
This one.
আচ্ছা, this one.
Yeah.
Wow, so beautiful your home. হ্যাঁ, ভিলবোর বাড়িটা খুব সুন্দর, খুব ভালো। এই ভাইয়েরা এখানে খেলাধুলো করে, football. You don't play cricket?
No. Don't play.
You play football and hide and তো এখানে ক্রিকেট খেলার কোনো গ্রাউন্ড নেই।
Seek.
Where you playing football?
Here.
There.
Yes.
তো এখানেই ওরা ফুটবল খেলে অ্যান্ড আর সাথে ওটা হাইড অ্যান্ড সিক বলছে। Show me how to play hide and seek. I don't know how how to play.
Uh, I will count, count till ten and you will hide somewhere.
Sorry sorry.
I'll count till ten and you will hide somewhere.
আচ্ছা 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 আচ্ছা, anyway.
Yes.
After then?
After then, uh, if I find the people, they will count and I will hide.
hmm আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি আমরা বাঙাল বাংলাতে যেটাকে লুকোচুরি বলি, ভাই সেটাকে লুকোচুরি লুকোচুরি খেলার কথা বলছে। Hide and hide and seek. ও দশ বা কুড়ি পর্যন্ত কাউন্ট করবে, গুনবে, ততক্ষণে সামবডি ওই হাইড এনিওয়্যার।
Yes.
আচ্ছা, তো ওই আর কি লুকোচুরি খেলা আর কি, ও সেটাকে ওরা এখানে হাইড অ্যান্ড সিক বলছে। Thank you ভিলোবো।
Okay.
আমি এদের সাথে কথা বলছিলাম, তো ভিলোবো ওরই বন্ধু। What is your name?
Jerome.
Spelling?
J E R O M E.
J E J E R O M E, Jerome.
R O M E.
Okay. তো জেরোমের বাড়ি হচ্ছে পেছনেই। তো ও দেখো প্লেটে করে জল নিয়ে চলে এসছে। Thank you, thank you. তো এনেছে যখন খেয়ে নিই। Thank you once again.
Which class you study?
Nine.
You are friend?
Yeah.
Okay, এরা দুজনে বন্ধু, but he is not your friend.
Uh, like neighbors.
Neighbours, brother, like brother. আচ্ছা আচ্ছা, your friend?
This.
No no, they are your brother, elder brother, not friend.
My younger brother.
Younger brother, yeah. এখানে ওই ভাইদের সাথে কথা বলছিলাম, আর পাশে একটা দোকান দেখতে পাচ্ছি, ঠিক ছোটোখাটো সাজানো গুছানো একটা দোকান আছে। তো এখানে যে দাদাকে দেখতে পাচ্ছ, এই দাদার বাড়ি হচ্ছে আসামে করিমগঞ্জ, করিমগঞ্জে ওনাদের বাড়ি আর কি। আর এখানে এই কোহিমাতে ওনার বাবা কত বছর ধরে এখানে আছে? বাবা বাবা এসছে ত্রিশ পঁয়ত্রিশ। তো এই দাদার বাবা এসছে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে, এখানে ব্যবসা করছে। তারপরে বাবার পরে ও এখন ও ওই দাদা আছে, বা ও আপনারও দাদা আছে। তো দু ভাই মিলে এখন এই ব্যবসাটা করছে, বাবা এখন নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা,
Paratha.
ধন্যবাদ দাদা। তো দেখো এই নাগাল্যান্ড রাজ্যে যত ধরনের কাজবাজ, মানে অ্যাজ এ লেবার বা যে কোনো ধরনের ব্যবসা, ম্যাক্সিমাম মানে ম্যাক্সিমাম সেভেন্টি এইট্টি পারলে নাইনটি পার্সেন্ট লোকজন হয় আসামের, নয় বিহারের, না হলে অন্যান্য স্টেটের আর কি। সে মানে ওয়েস্ট বেঙ্গল থেকেও হতে পারে, মানে ইন্ডিয়ার অন্যান্য স্টেট থেকেও প্রচুর মানুষ এখানে আসে, বিভিন্ন ধরনের কাজবাজ করছে। বিলোবো অ্যান্ড মনীষ, अच्छा लगा, अच्छा लगा। हिंदी आता है?
हाँ, आता है तो हमको तो।
आता है?
हाँ
अच्छा अच्छा, मनीष के तो हिंदी आता है। आ, ये बोल रहा था इसका ये जो खेल खेलता है hide and seek,
हाँ, hide and seek, अच्छा छुपन छुपाई।
छुपे छुपे, हाँ हाँ, आप आप भी खेले होंगे
नहीं, हाँ बचपन में, अभी नहीं खेलता।
बचपन में खेले होंगे, अब अभी बहुत बड़ा हो गया ना।
हाँ, अभी तो अभी तो हाँ बड़ा जैसे हो।
<laughs> अच्छा अच्छा, बारह जैसे हो गया है। आ, आप लोग यहाँ पे क्या क्या खेलते खेलते हो?
कुछ भी नहीं, ये लोग खेलते हैं फुटबॉल खेलते हैं ना।
आप आप नहीं खेलते हो?
खेलता हूँ फुटबॉल वगैरह।
कहाँ पे खेलते हो? यहाँ पे ग्राउंड नहीं है आसपास आसपास?
मैं कभी कभी यहीं है, पर आ, कुछ बना हुआ है वहाँ पर ना, वहाँ पर एक ग्राउंड है, लोकल ग्राउंड बोल के ना, पर बना रहे हैं।
हाँ, अच्छा अच्छा, अभी कंप्लीट नहीं हुआ।
हाँ, अभी तो कंप्लीट नहीं हुआ।
अच्छा, मतलब यहाँ का जो लड़का लोग है, मतलब आप जैसा है, आपके छोटा है, खेलने का कोई तरीका नहीं है,
हाँ हाँ, लाइक हाँ हाँ, जगह ही नहीं है खेलने के लिए यहाँ पर, छोटा है ना।
जगह नहीं है, माने आउटडोर गेम चलता नहीं है।
हाँ इतना, हाँ इतना नहीं चलता है ना, पर यहाँ पर जगह नहीं है ना इतना खेलने के लिए, इसीलिए।
नहीं जायगा नहीं है इसलिए आप लोग खेलते नहीं हैं। और इंडोर जो गेम होता है अभी मोबाइल में आप लोग
हाँ ये ना।
ये कोई रेस्टोरेंट है क्या?
नहीं, रेस्टोरेंट नहीं, इन लोग का घर है।
अच्छा, किचन है।
हाँ, किचन है, किचन है।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা লাগা বাত করকে মনীষ। আমার সামনের এই যে দৃশ্য, এই দৃশ্য দেখার জন্য আমি নেপালের স্বয়ম্ভুতে ওয়েট করছিলাম, বাট সেখানে আমি দেখতে পাইনি। তার কারণ হচ্ছে সেখানে আমাকে ব্যাক করতে হয়েছিল, কারণ তাড়াতাড়ি না ব্যাক করলে গাড়ি পাওয়া পেতাম না। তো এখন আমি নাগাল্যান্ডের কোহিমাতে আছি, মানে নাগাল্যান্ডের রাজধানী কোহিমাতে আছি। তো সেখানকার এই যে দৃশ্য কোহিমা শহরের, ওয়াও, অসাধারণ লাগতাছে, অসাধারণ লাগতাছে। কি বলে যে প্রকাশ করব ভাষায় বুঝতে পারছি না। ওয়াও, অসাধারণ লাগছে, ঠিক চোখের সামনে যেন এরকম মনে হচ্ছে, মানে একশো হাত দুশো হাত দূরে ঠিক এরকমই একটা চারদিকে লাইট জ্বলছে। ওয়াও। গুড মর্নিং, নাগাল্যান্ডের রাজধানী কোহিমা থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি উত্তম। আমার সামনে এই মুহূর্তে কোহিমা শহর ডুবে আছে কুয়াশাচ্ছন্নে, আর দূরে কোথাও থেকে আমি মুরগি ডাকার আওয়াজ পাচ্ছি, ক ক ক। আর এখানকার মানুষজন মনে হচ্ছে যে সবাই ঘুমিয়ে আছে, শুয়ে আছে, কিন্তু সবাই কিন্তু রাস্তায় বেরিয়ে গেছে এখানকার মানুষজন তাদের বিভিন্ন কাজের উদ্দেশ্যে। মানে এক দুই তিন চার পাঁচ ছয়, যে যতগুলো মানুষ মেরেছেন ততগুলো মানুষের মাথা এই সামনের বাড়ির সামনে রেখে দেন। তো এই হচ্ছে পচুরি ট্রাইব। তো এরা অনেক হিংসাত্মক, এটা দেখে মনে হচ্ছে এরা অনেকটা অন্যদের তুলনায় নিরীহ। আশপাশে কেউ নেই, কেউ যদি আমায় এসে এরকম একটা ডান্ডা দিয়ে খাটাস করে মারে, যাই হোক লটকে পড়ার আগে এখান থেকে বেরিয়ে যায়। ওরে বাবা রে, কোথায় গেলি রে, কাউকে দেখতে পাইতাছি না কেন রে? তুমি এখন বাজনা বাজাবো।
এই চোখের যে রংটা বেশ মনে হচ্ছে যেন জ্যান্ত জ্যান্ত। এর ভেতরে হাত ঢুকাবো যদি কামড়ে দেয়? না, আমার খুব ভয় করছে, সিরিয়াসলি ভয় করছে। নাগা হেরিটেজ ভিলেজ বেশ অসাধারণ লাগছে কিন্তু ওটা দেখতে। আর চারপাশে দেখো পাহাড় পাহাড়, গাছ গাছ, সবুজ সবুজ। ওয়াও, এখানে এসে যেন আর কোনো কাজ করতে ইচ্ছা করে না, চুপচাপ শুয়ে থাকে।